নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি চুমকি, আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আমি আপনাদের ব্লাউজের যে ব্যাকের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনের পুরো কাটিং এবং স্টিচিং আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই আমি এখানে লাইলিন কাপড়টাকে ডবলভাবে ফোল্ড করে নিয়ে নিয়েছি। প্রথমেই আমি ব্লাউজের লম্বার মাপ নিয়ে নিচ্ছি। আমার এখানে লম্বা আছে তেরো ইঞ্চি, তার সঙ্গে এক ইঞ্চি প্লাস করে চোদ্দো ইঞ্চিতে ব্লাউজের লম্বার মাপ নিয়েছি। যেহেতু আজকে ব্লাউজটা বোর্ড থেকে বানাবো, সেই কারণে পুটের মাপটা আমি এখানে রাখছি সাড়ে ছয় ইঞ্চি। আর্মহোলের জন্য আমি সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এরপরে আমি এখান থেকে নিয়ে নেব ছাতি চার ভাগ। ছাতি আছে আমার এখানে চৌত্রিশ ইঞ্চি, তাকে চার দিয়ে ভাগ করলে হবে সাড়ে আট। এর সঙ্গে আরও দুই ইঞ্চি এক্সট্রা মার্জিন রাখবো। আপনারা কিন্তু মার্জিনটা দেড় ইঞ্চি অথবা এক ইঞ্চিও রাখতে পারেন। এরপর এখান থেকে এক ইঞ্চিতে আমি আর্মহোলের শেপটা এইভাবে দিয়ে দিলাম। কোমর আছে আমার এখানে আঠাশ, তার চার ভাগ হচ্ছে সাত, দুই ইঞ্চি হচ্ছে এক্সট্রা কাপড় এবং এক ইঞ্চি হচ্ছে ব্যাক পার্টে টেকিং দেওয়ার জন্য নিয়েছি। এরপরে আমি গলা চওড়ার মাপটা এখান থেকে নিয়ে নিচ্ছি। আমি এখানে চওড়াটা রাখছি তিন ইঞ্চিতে। এখান থেকে ব্যাক পার্টের লম্বার মাপটা আমি নিয়ে নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি। এরপরে এটাকে একটা বক্স করে রাউন্ড শেপটা দিয়ে দেব। এরপর আমি পিঠের ডিজাইনটা কাটিং করে নিচ্ছি। তো নিচের সাইড থেকে আমি ব্লাউজের চওড়ার মাপটা রাখছি চার ইঞ্চিতে। মোট আমি এখানে দশ ইঞ্চিতে একটা দাগ দেব। এখান থেকে আমি চওড়ার মাপটা রাখবো সাড়ে তিন ইঞ্চিতে, যেমনটা ওপরে রেখেছিলাম। এরপর ওপর থেকে একটা এইভাবে স্ট্রেট লাইন কেটে এটাকে একটা বক্স বানিয়ে নেব। পিঠের ওপরের সাইডে এখানে আমি এক ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি। এখানে কিন্তু আমি পরবর্তীকালে লটকান লাগিয়ে নেব, সেই কারণে আমি এখানে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে এরপরে পিঠের ডিজাইনটা আমি কাটিং করে নেব। আপনারা কিন্তু নিজেদের ইচ্ছা মতো ডিজাইন কাটিং করে নিতে পারেন। এই ব্লাউজের যে ফ্রন্ট পার্ট আছে, ফ্রন্ট পার্টে আমি কিভাবে কাপ অ্যাটাচ করতে হয় দেখিয়ে দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি সেই ফ্রন্ট পার্টের ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি, অথবা আপনারা আই বাটনে ক্লিক করলেও ভিডিওর লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন। ব্যাক পার্ট কাটিং করে নেবার পরে যেহেতু ব্যাক পার্টে এখানে হুক পট্টি হবে, সেই কারণে মিডিল থেকে আমি এখন লাইনিং কাপড়টাকে কাটিং করছি না, মিডিল থেকে জাস্ট একটা দাগ দিয়ে রাখছি। এই দাগ বরাবর কিন্তু পরবর্তীকালে আমি এখানে হুক পট্টি রেডি করে নেব। এরপরে মেন কাপড়ের ওপরে সোজা দিকে লাইনিং কাপড়টাকে রেখে দেব।
পুরো লাইলিন কাপড়টাকে বল পিন দিয়ে মেন কাপড়ের ওপরে সেট করে নেব, যাতে লাইলিন কাপড়টা সেলাইয়ের সময় যেন না সরে যায়। আমি কিন্তু আজকে এখানে কোনো রকম পট্টি না ইউজ করেই কিন্তু ব্যাক পার্টটাকে রেডি করে দেখাবো। তো প্রথমে ওপরের সাইড থেকে এই কাপড়টা মিডিল থেকে কাট করে নিলাম। এখান থেকেই কিন্তু আমি লটকানটাকে জয়েন্ট করব। এরপরে কোমরের সাইড থেকে হাফ ইঞ্চি করে এইভাবে পুরোটাকে সেলাই করে নিতে হবে। এরপরে যে ডিজাইনটা আমি কাটিং করেছিলাম, ডিজাইন বরাবর হাফ ইঞ্চি করে কাপড় রেখে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাপড়টাকে সেলাই করে নেব। এরপর যেখানে আমি এক ইঞ্চির মতো কাপড় রেখে দিয়েছিলাম, ভেতরের সাইড থেকে লটকানটাকে ঠিক এইভাবে রেখে এর ওপর থেকে সেলাই করে নিতে হবে। এই জায়গায় কিন্তু ভালোভাবে সেলাইটা করবেন, কারণ লটকানটা দিয়েই কিন্তু ব্লাউজটাকে টাইট করা হবে, সেই কারণে এর ওপর থেকে কিন্তু ভালোভাবে সেলাইটা করতে হবে। এরপরে গলার ডিজাইন বরাবর এইভাবে আমি হাফ ইঞ্চি করে সেলাই করে নিচ্ছি। আরও একটা সাইডে ঠিক একই রকমভাবে সেলাইটা করে নিচ্ছি। এরপর যে এক্সট্রা কাপড় থাকবে অবশ্যই কেটে বাদ দিতে হবে এবং এইভাবে প্রত্যেক জায়গায় ছোট ছোট করে কাট দিতে হবে। কাটটা কিন্তু ঠিকঠাকভাবে দেবেন, যেন সেলাইয়ের ওপর থেকে কাটটা না চলে যায়, তাহলে কিন্তু সেলাইটা কেটে যেতে পারে। যা এক্সট্রা কাপড় থাকবে অবশ্যই কিন্তু কেটে বাদ দিতে হবে এবং ছোট ছোট করে কাট দিয়ে দিতে হবে। এর ফলে পুরো লাইলিন কাপড়টাকে উল্টে নিতে আমাদের সুবিধা হবে এবং ফিনিশিংটা আরও সুন্দর হবে। একটা সাইড থেকে এরপরে পুরো কাপড়টাকে এইভাবে আমি উল্টে নিচ্ছি। আপনারা যদি এই ধরনের আরও নতুন নতুন ব্লাউজের ডিজাইনের ভিডিও দেখতে চান, আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বিভিন্ন ধরনের ব্লাউজের ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি। এরপরে দুই সাইডে যে লাইলিন কাপড়গুলি আছে, লাইলিন কাপড়টাকে সুন্দর করে মেন কাপড়ের ওপরে সেলাই করে নেব। এরপর ব্যাক পার্টে আমি দুই সাইডে টেকিং দিয়ে দেবো। তো টেকিং দেওয়ার জন্য মিডিল থেকে কাপড়টাকে এইভাবে ফোল্ড করে নিচ্ছি। দুই সাইডে যে দেড় ইঞ্চি করে এক্সট্রা কাপড় রেখেছিলাম, সেই কাপড়টা বাদ দিয়ে এইভাবে কাপড়টাকে ফোল্ড করব। এই যে মিডিল পয়েন্ট এসেছে, এই মিডিল পয়েন্টেই কিন্তু দুই সাইডে আমি এক ইঞ্চি করে টেকিং দিয়ে দেবো।
টেকিং দেওয়ার পরে ব্যাক পার্টটা দেখুন প্রায় এখানে রেডি হয়েই গেছে। তো ব্যাক পার্টে আমি আরও একটা ডিজাইন করব। ডিজাইনটা করার জন্য ব্লাউজে কিছু এক্সট্রা কাপড় আমার এখানে ছিল, সেই এক্সট্রা কাপড় থেকেই আমি আজকে ডিজাইনটা করব। তো তার জন্য প্রথমে মিডিল থেকে আমি কাপড়টাকে এইভাবে কেটে নিচ্ছি। এরপর প্রায় এক বাই এক ইঞ্চি করে কাপড়টাকে এইভাবে বক্স করে কেটে নিচ্ছি। এরপর যে কাপড়গুলিকে কেটে নিয়েছি এইগুলিকে প্রায় ত্রিভুজের মতো করে প্রথমে একবার ফোল্ড করব, আরও একবার মিডিল থেকে ফোল্ড করে এইভাবে ত্রিভুজের মতো করে কাপড়গুলিকে সেলাই করে নেব। তো আমি এইভাবে অনেকগুলো বানিয়ে নিয়েছি। এরপর ব্যাক পার্টে এই ডিজাইনগুলো জয়েন্ট করব। তো জয়েন্টটা কিভাবে করছি দেখুন। এরপর ডিজাইনগুলি এইভাবে বাইরের দিকে মুখটা রেখে পরপর সেলাই করে নিচ্ছি। মিডিলে যেহেতু গোল্ডেনের কাজ আছে সেই কারণে মিডিল থেকে কিছুটা আমি ছেড়ে তারপর ডিজাইনগুলো আবার সেলাই করে নিচ্ছি। এই ডিজাইনগুলি পরপর সেলাই করে নেওয়ার পরে ব্যাক পার্টটা কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তো এর ওপর থেকে আরও একবার আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি এইভাবে। বন্ধুরা, ভিডিওটি আজকে এইখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের নেক্সট যদি ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।